সম্মানিত শুধু তার মানে আমরা বুঝলাম বাংলার মানুষ চাই যে তার আমাদের সঙ্গে আসুক নাম যে তিনজনে বলে দিয়েছি কয়েকটা নাম নতুন যুক্ত হবে বছরে তার মধ্যে একটা হাবিব খুব করেছিল বেটা বলেছে বারোশো চৌষট্টি আগে নাকি কেউ আট টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি মায়ের যদি দুধ খেয়ে থাকো বারোশো আগে তারাবি তাহার দুধ নামাজ একটা দলিল তোমার বাপের ঘর থেকে হলে দিয়ে যাবে বারোশো চৌষট্টি তারাবি না ভিন্ন নামাজ এই বিন হাবিব চলে আস রাজি আছি তুমি আবার বলো না যেন যে জেনারেল কারণ তুমি একাধিকারে বলেছো যে তুমি যে মসজিদে দাও যে মসজিদ আলোচনা করো মাঝে মাঝে হাদিস ছেলেরা ছোকরা নাকি গিয়ে বলতেন বা বলেন যে আপনারা কেন বুকের উপরে হাত নাবি নিচে হাত বাঁধেন বুকের পরে হাত বাঁধা হাদিস নাকি সহি তুমি নাকি বলে অ্যাস খুলে সব খুলে খুলে আহাদিস থেকে বুঝে দাও বেটা আমি আহলে হাদিস আসে একবার বুঝাতে একবার বুঝাতে আসো তারা বি তার যদি এক নামাজ না ভিন্ন নামাজ রামাজান মাস কেননা আগে থেকে তারা সোর গুলো পাকিয়ে দিয়েছে আর আমি আগে বলেছি ভালো হতে চাই কিন্তু এই হুজুর আমাকে ভালো হতে দেয় না আমি কত চেষ্টা করি ভালো হয়ে যাব বারবার চেষ্টা করি যে আমার এই ভাইদের সঙ্গে ডিবেট বা হাসমোনা করব করবো না বারবার শুধু পেছু পেছু খোঁচা দেয় তো খোঁচা দিলে তো বাস রেডি আছে রেডি আছে না নাই তুমি খোঁচা কুচি করবো বাস ঝাড় না তোমাকে বাস ঝাড় নিতে হবে আর আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকি তার জন্য আপনি আগে বলে দিয়েছি তারা বি তাহার যদি দাম থাকে কিউট বয় তুমি চলে আসো না পালে তোমার প্লে বয়কে পাঠিয়ে দাও তাও না পালে নাইট বয়কে পাঠিয়ে দাও তা না পালে আরিফ বিন হাবিব এখনো তার সে ভদ্রতা হচ্ছে যত নিশে ভদ্রতা দেখাবে তারপরে আরো যদি না হয় তোমাদের কি যেন নাম আর একটা কি নাম যে ওটা ও বাচ্চা ছেলে রফি কে তো দু হাজার সালে মালিটলা মসজিদে সাইজ করে ছেড়ে দিয়েছি বেচারা তারপর থেকে আর কথা বলে না লুৎফার ফারাজি ও লিস্ট থেকে আউট হয়ে গেছে ওকে বলে মঙ্গল করে খুঁজতে হবে ওকে দেখাই যায় না দেখা যায় আর তামিদুল মাওলা ও গায়েব অদৃশ্য ও বৃহস্পতি গ্রহে বসবাস করছে এখন কিন্তু এখন মাঝে মধ্যে একটু উঠবয় লাভ দিত অনেকটা কমে গেছে কিন্তু ইদানি ফেসবুক আবার শুরু হয়ে গেছে বড় শয়তানগুলোকে গুলোকে বেঁধে দেয় রামাজান আসে ছোট শয়তান ওরা কিন্তু খুচাখুচি করবে কবে কি করে না তাই আগে থেকে জানিয়ে দিলাম পেটিকা কুরসি কা পেটি বান লিজিয়ে রামাজান আর হয় মৌসুম বিগাড়নে ওয়ালা হে আগে থেকে রেডি থাকেন সময় দিয়ে দিলাম দশ দিন সুযোগ পাওয়া একদম স্কুলের ব্যাগ নিয়ে মৌলানা আব্দুল মালিকের কাছ থেকে তারাবি তাহাজ এক নামাজ না ভিন্ন নামাজ এ দশ দিন ক্লাস করতে শুরু করে দাও দশ দিন পর দেখাবে ইনশাআল্লাহ ক্লাস করো একদম শিশু বাচ্চা ছেলে মতো পড়তে চলে যাও দশ দিন আমি দশ দিন পড়তে পারবো না দশ দিন আমি আছি এখানে প্রোগ্রাম আছে তুই পড়তে যাও পড়াশোনা করে আসবে ভালো করে পড়াশোনা করে আসবে একদম ভালোভাবে পড়াশোনা করে এসে আহলে হাদিসের জেনারেল শিক্ষিত একজন ছাত্র কাছে এসে দলিল দিও তোমার দলিলকে কিভাবে বুঝিয়ে দিতে হয় আমরা ঠিক বুঝাতে পারবো আল্লাহ সুমতালা আমাদের বোঝা তৌফিক দেব আমিন ফিতরা ঢাকা না খাওয়া কোনটা সুন্নাথ দেবে চান কার সঙ্গে চান প্রতিপক্ষ কে হ্যাঁ কিউট ভাই কিউট বয়ের নাম এসেছে কিউট বয় তোমার কাছে না খাবার রেডি রেডি তো আপনারা আচ্ছা উনি বলবেন উনি জেনারেল আর ও হচ্ছে মিনারেল ও হচ্ছে মিনারেল কি কথা বলেন মিনারেল আর আমরা জেনারেল তো ভাই জেনারেলের কাছে একবার তো এসেছিল এসেছিল না ডিবেটার নাম দিতে হবে না দাও আলোচনা দাও পর্যালোচনা দাও মিটিং দাও বৈঠক যা ইচ্ছা তাই নাম দিয়ে দাও তাও কোনো সমস্যা নেই যে লাও সেই কদু কথা বুঝলেন না মানে পেস্টি যে বাঁধে বলছে ডিবেট নামে যাওয়া যাবে না কি নামে আসতে হবে পর্যালোচনা তাই আসো যে পারে সব জায়গায় পারে তাই না যে পারে সে সব জায়গায় পারে আলহাদিস হাদিস জনতা চাচ্ছে এবছর রামাজান মাসে ফিত্তার আগেই ফিতরার টাকা দেয়া সুন্নাত না খাবার দেয়া সুন্নাত এই মশালায় যত দেবন্দি বাংলাদেশে আছে ইন্ডিয়াতে আছে সুন্নি বেরোবি যা আছে সবাই না ভাবতে পারে সবাইকে হয়তো চ্যালেঞ্জ করব অত নিচে আমরা নামতে পারবো না সুরের সঙ্গে লড়াই করার জন্য ওই নর্দমাই নেমে কাদা মাখতে রাজি নই যারা মূল স্ট্রিম আছেন তারা আসেন আজ যদি মনে করেন যে না আমার ডিবেট করার জন্য ইজাজত লাগবে এখন মাদানি সাহেব আছে তিনার সম্মতি নিয়েই এই বিতর্ক হবে চান কি চান না কথা বলেন এক কিউট বয় দুই প্লে বয় তিন নাইট বয় নাম জানা আছে তো কিউট বয় কে বলেন তো সবাই তো জেনে নিয়েছেন নাইট বয় কে ওই যে রাত্রিবেলা চশমা পরে কত তালাক বউ করে দেয় আমি ঘরে থাকবো বউ নিয়ে আমার বউকে তালাক দিয়ে দেয় এদের তো চরিত্র খুব ভালো না কথা বুঝলেন না ভাইজান তিন নম্বর প্লে বয় রংপুরের রংবাজ হুজুর গত বছর থেকে ভ্যানিশ আর নাই আর দেখা যায় আলাদা নাকি ইহুদিদের বিরুদ্ধে কথা বলে না ফিলিস্তিনের যুদ্ধের জন্য কথা বলে না গত বছর পাঁচই আগস্টে যা ঘটে গেছে ওই প্লে বয়কে মাঠে দেখা যায় না ও ঘুমিয়েছিল ফেসবুকে দেখেছেন আন্দোলন করতে দেখেছেন রাস্তাতে নামতে দেখেছেন কোনো জায়গায় গিয়েছে না বেটা ফিলিস্তিনে যুদ্ধ করতে যাবে তোমার নিজের মাতৃভূমিতে ছেলেরা রক্ত দিয়েছে রংপুরে অনেকে তারপরে তার পাত দূরে কথা পাঞ্জাবে দেখা যায়নি দেখা গিয়েছে তোমরা কত মুজাহিদ বাংলার মানুষ দেখে নিয়েছে ভয়ে ঘাপটি মেরে ফেসবুকে একটা কমেন্ট করার সাহস পায় নাই বরং কিছু কিছু মানুষ ঘটিয়ে দিয়ে রটিয়ে দিয়েছিল সেই সময় ওই প্লে বয় ও নাকি গুম করে নিয়ে চলে গেছে দুই দিন পর ফেসবুকে সে বলছে একটা গুজব কেউ ছড়াবেন না সেই সময় দেখবেন পাঁচে আগস্টে পোস্ট করেছিল গুজব কেউ ছড়াবেন না অনেকে ভাবছেন আমি ওই আদনান আদনান না নাদান মানে শিশু বাচ্চা ওই নাদান ও নিজে পোস্ট করে বলে দিচ্ছে যে দেখেন আমাকে কেউ গুম করেনি আমি সুস্থ আছি স্বাভাবিক আছি আমি এই মুহূর্তে কোরআন এবং হাদিসের অনেক গভীর মোতালা করছি বেটা বাংলাদেশ যাচ্ছে ভেসে আর তুমি মোতালা করছো তোমার এ মুজাহিদ দেখবেন তার পোস্ট আছে যদি আমার বক্তব্য শুনে পোস্ট ডিলিট না করে এখন স্ক্রিনশট মেরে রেখে দেয় কারণ বিশ্বাস নেই তাদেরকে ডিলিট করে দিতে পারে ভাবেন না যে অহংকার বা গৌরব করলাম কারণ আমি চাই আমাদের আলেম ওলমা শেখ মা শাহেক এদের কাছ থেকে আমরা কি শিখি শেখদের ডিবেটের জন্য আমি বলি বারবার বলি কোনো শেখ মা শেখ তারা যেন টিবেটে না যায় আরে আমরাই আছি ওরকম ছুঁচো মারতে কামান ব্যবহার করার দরকার নাই মশা মেরে হাত গন্ধ করার দরকার নেই ওই সব গন্ধ কীটগুলোকে মারার জন্য আমরাই যথেষ্ট আছি যে কোনো এই কজন আসো আলাউদ্দিন জিহাদি চাচ্চ চ্যাচ্ছি গায় হা আর সফিকাশেমি না হ্যাঁ সফিকাশেমি উনি তো বলে রফুলদের নাকি এক্সপ্লেয়ার হয়ে গেছে মানে আগে ছিল এখন চলে না বসে দেখো একবার সবই কাশি হিসাবে একবার বসে দেখেন চ্যালেঞ্জ করলাম একবার রফলেন কি মানসুক এই মাসালে বসে দেখিন। বাংলার মানুষকে জানতে দেন তার কোন হাদিসের প্রতি আমল করে না বাংলার মানুষের জানার অধিকার আছে না নাই কতদিন আর চাপা বাজি চলবে মাঝাবের নামে কতদিন চাপা বাজি চলবে জোর গলে বলছে যে আমাদের ইমাম আবু হানিফা এক ঈশাতে অজু করতেন ফজর পর্যন্ত এক অজুতে নামাজ পড়তেন কত বড় ইমাম তুমি দেখেছো আহ তাকে বার মানে না বলে কি বলে না আমি শুধু এই কথা বলেছি আমার সাদা মনে সাদা প্রশ্ন সাদা মনে কোনো কালো দাগ নাই প্রশ্ন আমার বলেন তো এসা থেকে ফজর যদি এক অজুতে নামাজ পড়ে এই একদিন দুই দিন নয় টানা ৪০ চল্লিশ বছর চল্লিশ বছরে কি একটু হাগু চাপায়নি রাত্রিবেলাতে বড় আলেম শাহেক আমাদের তাস ইমাম আবন করে মোল্লা তার সঙ্গে এরকম কথা বলতে চায় না আচ্ছা হলো না ধরেন বুজুর্গ মানুষ একটু ফুস ফাঁস উনিশ বিশ কুড়ি একুশ বাইশ তো হওয়ার কথা তাও হয়নি মেনে নিলাম না হতে পারে আল্লাহর অলি মানুষ আচ্ছা এই চল্লিশ বছর কি স্ত্রীর কাছে যাওয়া লাগেনি স্ত্রী কি হক নাই স্ত্রী কি এত বড় উনি আবার কত বড় আল্লাহর অলি ছিল কে জানি চল্লিশ বছর স্ত্রীর কাছে যাওয়া লাগেনি একজন টুক করে বলছে ভাই শুধু কি রাত্রে স্ত্রী হক করবে দিনে কি করা যায় না নাকি আমি বলেছি ফতেহ স্বামী সাতাশ নম্বর পৃষ্ঠায় তারপরে লিখে দিয়েছে ফাজেল আমলের কারাচি পাকিস্তান থেকে ছাপা তিনশো ষাট নম্বর পৃষ্ঠায় ওখানে লিখে দিয়েছে ইমাম আপন করে মেলা পঞ্চাশ বছর তা না দিনে রোজা রাখতো দিন শেষ ওইদিকে রাত শেষ ওইদিকে দিন শেষ আমার এটাও প্রশ্ন না এটা ইলমি প্রশ্ন যারা শিক্ষক ছাত্র আছেন আচ্ছা বলেন তোম থেকে উঠে যে নামাজ পড়া হয় এটাই তো তাহার সাত হাদিসের অধীন আলোচনা করেছেন ফত শামীতে হানাফিদের কেমন লাইল দ্বিতীয় খন্ড অষ্টসেনা পৃষ্ঠে লিখেছেন তাহার যুদের জন্য শর্ত হচ্ছে ঘুম পাড়া যদি আলস একমত না তাহার যুদের জন্য হচ্ছে ঘুম থেকে উঠে নামাজ পড়াটা শর্ত মানে ঘুম শর্ত কি শর্ত ঘুম শর্ত ঘুম বিহীন কেউ যদি রাত্রে জেগে থেকে যে নামাজ পড়ে ওটা তাহার নামাজ নয় ওটা মুতলাকার নফল নামাজ হবে কি নামাজ হবে মুতলাকার নফল নামাজ চাচা মাসালা বুঝেছেন তো বুঝতে পারছেন না মানে তাহার পড়তে হলে কি করতে হয় আগে ঘুমাতে হয় আচ্ছা চাচা ঘুমালে কি অজু থাকে বুঝেননি মনে হয় ঘুমালে কি উজু থাকে তো ইমাম আবনিপা যদি না ঘুমায় তাহলে তাহাজ্জুদ যদি পড়েনি চল্লিশ বছর আসাদি বলে না তাহার বলেছে তাহলে অজু ভাঙতে হয়েছে ঘুমের কারণে মানে বুঝতে পারেননি মানে ইমামে আজম আবহানি করে মাল্লার মাকাম বর্ণনা করতে গিয়ে তার তাহাজ্জুদ ধ্বংস করে মোকাল জায়লা ছেড়ে দিয়েছে যে অজু টিকায় তাহলে তাহাজ্জুদ যুগ পড়েনি তাহার যুগে যেন ঘুম শর্ত আর ঘুমিয়ে গেলে নেন ঠেলা এবার অজু ভেঙে গেছে যেদিকে যাতে যেতে চায় যাক তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা একজন বুজুর্গের কথা লিখেছে আমার কাছে নিয়ে এসেছি ভাবছিলাম যে এটা নিয়ে কথা বলবো ফাজালে হাজ লিখছেন যে এক বুজুর্গ ছিলেন বারো দিন এক অযুতে নামাজ পড়েছে চিন্তা করে এবার কত বড় বুজুর্গ বারো দিন আমি তো কোনো বললাম যে বারো দিন ও মানে এই মানে পটিও করেনি আল্লাহর উলিসে করতে হয় না করলাম না বারো দিন একটু হাগু করেনি নি একটু উনিশ বিশ কুড়ি একুশ বাইশ এই মানে বারো দিন এতদিন নামাজ পড়েছে মানুষ না জামা ছিল আমার আর একটা প্রশ্ন আচ্ছা বলেন তো বারো দিন যদি এক অজুতে নামাজ পড়তে পারে হুজুরে তাহলে বারো দিন নিশ্চয় তার অজু ভাঙেনি আর অজু একটা ভাঙার কারণ হচ্ছে ঘুমিয়ে যাওয়া মানে বেটা বারো দিন ঘুমায়ওনি আমি আজকে গুগল করে দেখছিলাম যখন এই ঘটনাটা পেলাম যে গিন্স বুকের রেকর্ড কতদিন আছে যে মানুষ না ঘুমিয়ে থাকতে পারবে একজনের নাম এসেছে উনি হচ্ছেন ইংল্যান্ডের উনি না ঘুমিয়ে টানা সাত দিন ছিলেন কয় দিন সাত দিন মেডিকেল অনেকগুলো আমি তথ্য একটু ঘাটাঘাটি করলাম চ্যাট জিপিটি হাফিজাউল্লাহকে প্রশ্ন করলাম কিছু ওয়েবসাইট থেকে ঘাটাঘটি করলাম দামাত বার্তা আলিয়া ফেসবুক তো আছেই সব ঘাটাঘাটি করে দেখলাম বিজ্ঞান ডাক্তার সায়েন্স আমাদেরকে থেকে বলছে একজন ব্যক্তি সাত দিনের বেশি না ঘুমিয়ে থাকতে পারবে না সর্বোচ্চ পাঁচ দিন পারবে পাঁচ দিন যে না ঘুমায় তারপরে ও মানুষ মানুষ থাকবে না পাগলা হয়ে যাবে তার মানে বুঝিয়ে নিয়েছি তোমার ওই হুজুর হয় সে মৃত্যুক ছিল না পাগল ছিল আল্লাহর ওলি না ও পাগল তাও বুঝেন নাই বারো দিন না ঘুমিয়ে থাকবে তো তোমার বুজুর্গর নামটা গিরিশ বুকে লিখে দিয়ে আসো না যে আমার হুজুর খাজাইলে আমল এত নম্বর পৃষ্ঠা তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা বারো দিন না ঘুমিয়ে থেকেছে নামটা তার থাকার দরকার কিন্তু কোথায় ইংল্যান্ডে লোকটার নাম আছে একটু আন্দোলন করো না কথা বুঝবেন না মনে হয় মানে এমন এমন ঘটনা মানে মাঝে মধ্যেই দেখি এই ফাজালে হস একজন বুজুর্গ ছিলেন উনি পাকিস্তানের সরি আফগানিস্তানে কোনো করাচি মানে পাকিস্তানের ক্যারাচির ওই আশেপাশে বাড়ি হঠাৎ নাকি হজ করবেন টাকা পয়সা নাই পায়ে হেঁটে যেতেও পারে না উনি নাকি কি করলেন উনি একটু চিন্তা করলেন নবীর প্রতি একটু সালাম সালাম পেশ করবেন অনেক সব কিছু পারলেন না চোখটাকে বন্ধ করতে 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 বেচারা ঘুমিয়ে গেলেন বেটার ধর্মটাই স্বপ্ন ঘুমিয়ে গেছেন একটুবার দেখছেন যে উনি উড়তে উড়তে চলে গেছেন গিয়ে একদম কাবা শরীফ চোখ ঘুম থেকে ঘুম ভেঙেছে আর সামনে দেখছে কাবা শরীফ কথা বুঝলেন না দে বলছে তারপরে আমার ওই হুজুর আমার বুজুর্গ কাবাকে তাওয়াফ করলেন মদিনায় চলে গেলেন তারপরে নবীকে সালাম দিলেন তারপরে আবার ঘুম ভেঙেছে আর একবার দেখছে ওর বাড়িতে আছে মানে ওর হজ কবুল হয়ে গেছে আমার সাদা মনে সাদা প্রশ্ন ভাই যদি ভারত বাংলাদেশ পাকিস্তান থেকে যায় কেউ উমরা বা হজ করতে তো তাকে ইয়েরাম বাধা লাগবে না তো তোমার হুজুর ইহেরাম কখন বেঁধেছে ও তো ডাইরেক্ট কাবা দেখেছে মানে বুঝলেন না মনে হয় মানে এই ভণ্ডদের বদমাইশিদের মানে কারামত দেখা দেখে বেটা ইহেরাম চা তোমার হজম না হবে তো তুমি ইহেরাম কোথায় বাঁধলে তুমি যে লিখে গেছো ডাইরেক্ট চোখ খুলে দেখছে কাবা তো কাবার সামনে ইহেরাম বাঁধতে হবে নাকি ব্যাটা মানে এরা শরীয়তের জ্ঞান জিরো পরিমাণে ছিল না মানে এই ঘটনা থেকে বোঝা যায় মানে আপনার ওই পীর সাহেব দেখবেন মাঝে মধ্যে উঠতে পারে এমন ঘটনা শোনেন না আরে আমার পীর বাংলাদেশের বক্তা বলছে তুমি জানো আমার পীর কত বড় পীর তো কত বড় পীর বলছে আমার পীরের সঙ্গে একদিন আমি ওয়াজে গিয়েছি রাত্রিতে ফিরে আসলাম হঠাৎ দেখছি ঝড় বৃষ্টি রাত দুটো তখন বাজে ভয় কে গেলাম যে কিভাবে এখন পদ্মা নদী পার করব মানে আপনাদের চরমনা পীর সাহেব ওয়াজ করছে তার ভক্তবিন্দুরা যার নাকি বেগুনেও জিকির করে শুনেন নাই ওই সবাই আল্লাহর অলিকে চিনেছে কিন্তু ওহাবিরা চিনেনি আমার পীর সাহেব এত বড় পীর সিংহ এসে প্রণাম করে চলে যায় তোমার পীর সাহেবকে একটু ডেকে নিয়ে এসো আমাদের কলকাতা চিড়া করে ঢুকে দেব দশ মিনিট থেকে দেখি হো ওই যে সবাই চিনেছে আল্লাহর অলিকে ওই সিংহ নাকি চিনে নাই ভাই বলে কি বলে না তারপরে বলছে যে পীর সাহেব হঠাৎ দেখছি ঝড় বৃষ্টি কিভাবে নদী পার হব নদীর কাছে এসে দেখি মাঝিও নাই নৌকায় নাই মহামুসিবা পীর সাহেবকে বললাম পীর সাহেব কিভাবে নদী পার হব আমার তো ভয় লাগছে বলত না মুরিদকে পীর বলছে বাবা তোমার কাছে যায় নামাজ আছে জি আছে সঙ্গে বগল থেকে বের করে যাই পীরকে দিয়ে দিয়েছে পীর নিচে পেতে দিয়েছে তখন বলছে শোন তুই যাই নামাজে দাঁড়িয়ে যা মনে মনে আমার নাম স্মরণ করতে থাক এবং পীর সঙ্গে মুড়িদ যায় নামাজ উঠে দাঁড়িয়ে আছে মুড়িদ তখন বলছে একটু পর দেখছি আমার যায় নামাজ উঠতে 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 একদম নদী পার করে আমাদের বাড়ির সামনে একদম বসিয়ে দিয়েছে আমিও বুঝলাম জিনিয়ে এই ঘটনা লিখেছেন উনি আলিফ লাইলা অনেক বেশিবার দেখেছেন যায় নামাজকে উড়িয়ে নিয়ে বেড়াচ্ছে মানে এটার ভণ্ডামি যা আছে সবগুলো কেচ্চা কাহিনী জমা করে রেখে দিয়েছে এইসব গ্রন্থ গুলোতে মানে যাই না যে উঠে মানে পীর উঠতে পারে বলছে আমার বুজুর্গ তিন দিনে তিন মাসের রাস্তা এক পলকে পার করে দিয়ে চলে এসেছে ভাই বলে কি বলে না আমি তো গত কালকে কোথায় প্রোগ্রাম করছিলাম যেন ওটা সুন্দরগঞ্জ সুন্দরগঞ্জে কালকে প্রোগ্রাম করছিলাম আমি বাংলাদেশের পীরদেরকে বলেছিলাম যে আপনারা যদি এত যদি উঠতে টুটতে পারেন তো আগামী কাল রাজশাহীতে দারুল হুদা কমপ্লেক্সের আলোচনা সম্মেলন আছে তো গোটা বাংলাদেশের যত পীর আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করেছি এই চ্যালেঞ্জ পীর সাহেবের মরা পর্যন্ত আমার মৃত্যু পর্যন্ত না তার মরা পর্যন্ত কিছু করব না জাস্ট আজকে রাজশাহীতে আছি পীর সাহেবের বিমানের টিকিট আমি করে দেব খেদমতের ব্যবস্থা আমি করে দেব তার যদি কোনো কিছু লাগে টাকা পয়সা হাত দেওয়া সব দেব সমস্যা নেই শুধু রাজশাহী বিমানবন্দরে আমি আর পীর উঠে পড়ব। আমরা যাব ঢাকা যখন বিমানটা ছেড়ে দিবে। অনেক উঁচুতে বিমানটা যখন চলবে মাঝ পথে গিয়ে পীর সাহেবকে বিমানের দরজা খুলে নিচে ধাক্কা মেরে ফেলে দেব পীর সাহেব মানুষকে উপর থেকে ফেলে দিলে তো নিচে এমনি পড়বে গ্রাভিটি আমাদেরকে তাই বলে না তাই না মানে উপরে ফেললাম কোথায় স্বাভাবিক এটা হচ্ছে নিচে এটা কোনো কারামত নেই কারামত কোনটা ওই উপরে যখন চলবে পীর সাহেবকে ধাক্কা মেরে ফেলে দেবো একটু ঢাকা বিমানবন্দরে শাহজালাল বিমানবন্দর আল্লাহর অনেক বিমানবন্দর ওই বিমানবন্দরে আস্তে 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 ল্যান্ড করে দেখাও আমি উঠতে বলবো না বাবা আমি উঠতে বলছি না এটা লেট করে দেখাও তুমি নাকি তিন মাসের রাস্তা তিন দিনে পার করে দাও তুমি নাকি বাড়িতে বসে বসে মক্কাতে নামাজ পড়ো ভাই বলে কি বলে না মানে পীর সাহেব এত বড় ও মানে এত বারবার উঠতে পারে তো বিমান থেকে ধাক্কা মারে ফেলে দেবো ল্যান্ড করে দেখাও এই জন্য বলেছি পীর সাহেবদের যা কারামত আগেকার পীর সাহেব যতই ধরনের কারামত দেখবেন পীর পানি দিয়ে চলতে পারে পীর আকাশে উঠতে পারে পীর আগুনে চলতে পারে সবগুলো আজ থেকে একশো বছর আগেকার কারামত একশো বছর আগে যে পীরগুলো ছিল তাদের এই কারামত ছিল কিন্তু একশো বছরের মধ্যে ভাই পীর আছে না নাই পীর হয়েছে কি হয় নাই বাংলাদেশে এক লক্ষ কোনো পীর আছে তো পীর সাহেব আগেকার পীরের তো এতগুলো মসজিদ ছিল কারামত ছিল আপনি তো পীর আপনাকে ছোট্ট একটা বার্তা আপনাকে বলে দিই যে এখন আপনাদের কারামত চলে না কেন কারণ এই দেখেন দেখেন ক্যামেরা গুলো আছে ক্যামেরা যেই দিন থেকে আবিষ্কার হয়েছে আর কারামত হয় না আর নদীতে চলতে পারে না আকাশ আর উঠতে পারে না আগুন আর জ্বলতে পারে না আর কোনো ফিরকে দেখেছেন আর পারে না কেন ক্যামেরা আবিষ্কার হয়ে গেছে এই কারণে ক্যামেরার সঙ্গে যে কারামতের কি সম্পর্ক এটা বুঝলাম না কিন্তু এটাই বাস্তব ক্যামেরা দিন আবিষ্কার সেই দিন ফিনিস फिनिश हो है ना फिनिश वेचे ना मानी डाल में कुछ काला है काया नहीं है बल्कि पूरा डाल ही काला है